তো অনেকেরা প্রশ্ন করেছেন যে ম্যাডাম, ঠাকুরকে কি রোজ ভোগ দিতে হয়? ভোগ না দিলেই বা কী হয়? না দিলে কি সেটা মহাপাপ? প্রথম কথা হচ্ছে, যিনি গোটা বিশ্ব সংসার চালাচ্ছেন, তিনি আপনার নকুলদানা, বাতাসা, লাড্ডু, রাজভোগ তার আশায় বসে থাকেন না। এটা পরিষ্কার কথা জেনে রাখুন। তাহলে ভোগটা দেওয়া হয় কেন? ভোগটা দেওয়া হয় আপনার কৃতজ্ঞতা স্বরূপ, আপনার পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বরূপ। কারণ তিনি আপনাকে পৃথিবীতে শ্রেষ্ঠ জীব হিসেবে পাঠিয়েছেন। তিনি আপনাকে পিঁপড়ে হিসেবে পাঠাতে পারতেন, টিকটিকি হিসেবে পাঠাতে পারতেন, বা অন্যান্য অনেক পশু টশু রয়েছে, জন্তু টন্তু রয়েছে, তাদের মতো করে পাঠাতে পারতেন। কিন্তু তিনি আপনাকে মানুষ হিসেবে পাঠিয়েছেন। আপনি পরিবার পেয়েছেন, আপনি সুস্থভাবে রয়েছেন, আপনি কাজকর্ম করছেন, পড়াশুনো শিখেছেন, যেভাবে আপনি রয়েছেন, তো বাকি জন্তুদের থেকে আপনি ভালো আছেন। সেই কৃতজ্ঞতা স্বরূপ আপনার তরফ থেকে ওই ভোগটা নিবেদন করা হয়। মানুষ তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ ভোগ নিবেদন করে, এবং যে ভোগ নিবেদন করলো তারপরে সেটা সে খেলো, তার ব্যাপার কীভাবে সে কী করবে, বা কাউকে দিয়ে দিল। অর্থাৎ আপনি কৃতজ্ঞতার প্রতি, ঈশ্বরের প্রতি আপনি কৃতজ্ঞ, universe এর প্রতি আপনি কৃতজ্ঞ, সেই কৃতজ্ঞতা স্বরূপ আপনি ভোগটা দিচ্ছেন। তাকে আপনি উদ্ধার করছেন বা তিনি উদ্ধার হয়ে যাচ্ছেন, বিষয়টা তা নয়। এবং তিনি যদি ভোগ না পান, আপনি যদি তাকে এইটুকু কৃতজ্ঞতা না জানান, তাহলে তাতে তার কিচ্ছু অসুবিধা হবে না, সে আপনাকে বাঁশ নিয়ে তাড়াও করবে না। তবে আপনি সেক্ষেত্রে নিজেকে একটু জায়গায় বসিয়ে ভাবুন, আপনি কারোর হয়ে কোনো কাজ করে দিয়েছেন, সে আপনাকে একটা মিনিমাম thank you বললো না, আপনার খারাপ লাগবে না? মানুষ হিসেবে খারাপ লাগবে, কিন্তু ওনার এত এত সন্তান, এত সন্ততি, ওনার কিচ্ছু খারাপ লাগার ব্যাপার নেই। তবে এটা আপনার তরফ থেকে একটা খারাপ প্র্যাকটিস। এবং কথায় বলে যে ভোগটা যখন আপনি ওনাকে উৎসর্গ করছেন, নিবেদন করছেন, তখন সেটা প্রসাদ হয়ে যাচ্ছে। প্রসাদ কথার মানে কি না, প্রভুর সাক্ষাৎ দর্শন। প্রভু দেখেছেন, প্রভু গ্রহণ করেছেন, অর্থাৎ আপনার কৃতজ্ঞতাটা সেটা অ্যাকসেপ্টেড হয়েছে, গ্রান্টেড, ঠিক আছে, ভালো থাকো, এই হচ্ছে ব্যাপার। তো সেটা বলা হয়ে থাকে, মানুষ সেইভাবেই চলে, মানে সেইভাবে যারা যারা বিশ্বাস করেন তারা সেভাবেই দেখেন যে ভোগটা দেওয়া হয়েছে, উৎসর্গ করেছে, সেটা প্রসাদ। মানে না প্রসাদ বিলি করা হচ্ছে, প্রসাদ, তো প্রসাদের মানেটা কি? প্রভু সাক্ষাৎ দর্শন দিয়েছেন, দেখেছেন ওটা। তো সেটা যে একটা মানে ভ্যালিডেশন হলো যে ঠিক হ্যাঁ, আমাকে উৎসর্গ করেছে, এবার সবাই নাও, ওটা প্রসাদ করে দিয়েছি, সবাই গ্রহণ করো, যে আমি কৃতজ্ঞ হলাম যে তোমরাও আমার প্রতি কৃতজ্ঞতা দেখিয়েছো, আমাকে সম্মান প্রদর্শন করেছো, আমি অ্যাকসেপ্ট করলাম পুজো। ব্যাপারটা এরকম, সেইভাবেই মানুষজন ভাবনা চিন্তা করে। এখন যারা দিতে না চান দেবেন না, কোনো প্রবলেম নেই। দিলেও উনি নাচেন না, না দিলেও উনি বাঁশ নিয়ে তাড়া করেন না। এই হচ্ছে মোদ্দা কথা, বোঝা গেল না? একেবারে অপারগ হলে ঠিক আছে, যদি ইচ্ছে না করে জানাবেন না, কিন্তু তাতে যে মহা পাপ হয়ে গেল, তাতে আপনার সর্বনাশ হয়ে যাবে, এরকম কিচ্ছু ব্যাপার না। এটা একটা কৃতজ্ঞতা, এটা গুড প্র্যাকটিস, এটা আপনার তরফ থেকে তাকে উৎসর্গ করা হয়। সেই জন্যই এই ভোগের ব্যাপারটা, না দিলেও যে মানে পৃথিবী একেবারে ধ্বংস হবে তা নয়। বোঝা গেছে? যারা প্রশ্ন করেছিলেন উত্তরটা তাদের দিলাম। ভালো থাকুন।